আসসালামু আলাইকুম। আপনি কি জানেন অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে প্রতি বছর লাখো মানুষ মৃত্যুর ঝুঁকিতে পড়ছে? গবেষণা বলছে, যদি এখনই আমরা সতর্ক না হই তাহলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বে ক্যান্সারের থেকেও বেশি মৃত্যু হবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সে। আজকের ভিডিওতে আমরা জানব অ্যান্টিবায়োটিক কী, রেজিস্ট্যান্স কেন হয়, এর ভয়াবহ প্রভাব এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি। অ্যান্টিবায়োটিক হলো এমন একটি ঔষধ যা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে বা তাদের বংশবৃদ্ধি থামিয়ে দেয়। নিউমোনিয়া, যক্ষ্মা, ইউরিনারি ইনফেকশন, টাইফয়েডের মতো অসুখের চিকিৎসায় এটি জীবন বাঁচায়। কিন্তু সমস্যা তখনই হয় যখন এই ঔষধ অকারণে বা ভুলভাবে ব্যবহার করা হয়। বারবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ব্যাকটেরিয়া নিজেদেরকে বদলে ফেলে এবং ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে, ফলে সেই অ্যান্টিবায়োটিক আর কাজ করে না। এটাকেই বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। সহজ করে বললে, যে ঔষধ আগে অসুখ সারাতো সেটা এখন আর কাজ করে না। কেন এমন হচ্ছে? প্রধান কয়েকটি কারণ হলো, প্রথমত, সামান্য সর্দি জ্বর হলে মানুষ নিজেদের ইচ্ছায় অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছে। দ্বিতীয়ত, ডাক্তার না দেখিয়ে ফার্মাসি থেকে সহজেই অ্যান্টিবায়োটিক কেনা যাচ্ছে। তৃতীয়ত, অনেক সময় রোগীরা পুরো ডোজ শেষ করার আগেই ওষুধ খাওয়া বন্ধ করে দেন। এতে ব্যাকটেরিয়া পুরোপুরি মারা যায় না, বরং আরও শক্তিশালী হয়। আরেকটি বড় কারণ হলো পশু পাখির খাদ্য অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার, যা পরোক্ষভাবে মানুষের শরীরে প্রবেশ করছে। এর ফলাফল ভয়াবহ। আজকে অনেক সাধারণ অসুখও মারাত্মক হয়ে উঠছে। আগে যেখানে নিউমোনিয়া সহজেই সেরে যেত, এখন অনেক রোগীর ক্ষেত্রে ওষুধ কাজ করছে না। সার্জারির পর ইনফেকশন হলে রোগীর জীবন বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রতি বছর অন্তত সাত লাখ মানুষ মারা যাচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে। যদি এই ধারা চলতে থাকে, দুই হাজার পঞ্চাশ সালে মৃত্যুর সংখ্যা পৌঁছে যাবে প্রায় এক কোটিতে। আমরা চাইলে এখনই এই সংকট প্রতিরোধ করতে পারি, কেবল কিছু নিয়ম মেনে চললেই হবে। প্রথমত, শুধুমাত্র ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, পুরো ডোজ শেষ করতে হবে, ইভেন যদি ভালো লাগতে শুরু করে তবুও, মানে অসুখ সেরে গেলেও। তৃতীয়ত, নিজের ইচ্ছায় বা অন্যের পরামর্শে কখনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। ফার্মাসিগুলোকে অবশ্যই প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি না করার নিয়ম মানতে হবে। এছাড়া পশুপালন ও কৃষিক্ষেত্রে নিয়ন্ত্রিত ব্যবহার নিশ্চিত করা জরুরি।
বাংলাদেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স দিন দিন বাড়ছে। ডাক্তাররা বলছে, অনেক সাধারণ ইনফেকশনের চিকিৎসা করতে এখন আগের তুলনায় দ্বিগুণ সময় লাগছে। একই রোগের জন্য আগের অ্যান্টিবায়োটিক কাজ না করায় শক্তিশালী ঔষধ ব্যবহার করতে হচ্ছে। আর যদি আমরা এখনোই সচেতন না হই, তবে একদিন ছোটখাটো অসুখও প্রাণঘাতী হয়ে উঠবে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Raihan, medical technologist, laboratory medicine. অ্যান্টিবায়োটিক resistance হলো এমন একটি প্রক্রিয়া যেখানে ব্যাকটেরিয়া নিজেদের পরিবর্তন করে অ্যান্টিবায়োটিকের প্রভাব থেকে রক্ষা পায়। ফলে অনেক সাধারণ সংক্রমণ চিকিৎসা অনেক জটিল হয়ে পড়ে। অ্যান্টিবায়োটিক রেজিস্টারের ফলে ধরে নেন একটা রোগীর সাধারণ একটা সংক্রমণ হলো, সেখানে যে অ্যান্টিবায়োটিকটা প্রয়োজন আমাদের নেই সেটা ব্যবহৃত হলো। সেক্ষেত্রে কি হবে, যদি ও রোগীটার বড় কোনো একটা সংক্রমণ হয়, ওই অ্যান্টিবায়োটিকটা আর কার্যক্রম করবে না।
অ্যান্টিবায়োটিক আমাদের চিকিৎসা বিজ্ঞানের এক বড় অর্জন। এটি হারিয়ে গেলে আমরা আবার এমন এক সময় ফিরে যাব যেখানে ছোট একটি ইনফেকশনও মানুষের মৃত্যু ডেকে আনবে। তাই আসুন সচেতন হই, ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার না করি। মনে রাখবেন, আপনার আজকের সচেতনতা আপনার পরিবার এবং আগামী প্রজন্মকে বাঁচাতে পারে।